হ্যালো বন্ধুরা, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম। গ্রামের বাড়িতে যাই একটা দুর্দান্ত আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। আজকে খাসির মাংস নেওয়া হয়েছে, একদম বাড়িতে তরতাজা রান্না। সেখানে আমরা সবাই মিলে রান্না করছি। এখানে বড় যা আছে, আমাদের বাড়িতে যে কাজ করে উনিও আছেন, আমার শাশুড়ি আছেন, আমার আরেক যা আছেন, সবাই মিলেমিশে রান্না করছি। কি যে মজা সেটা বলার মতো না। আজকে আমাদের রান্না করছে আমার বড় যা, আমি একটু দাঁড়িয়ে থেকে ভিডিও করছি। এখানে আমার বড় যা কিন্তু অনেক সুন্দর করে রান্না করে, দারুণ তার হাতের রান্না। এই যে দেখুন, এখানে 3 কেজি খাসির মাংস রান্না করা হচ্ছে। সে পরিমাণ মেপে মেপে লবণ দিচ্ছে, হলুদ দিচ্ছে, এখানে জিরা রসুন বাটা দেওয়া হচ্ছে, এখানে মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। এক এক করে ধীরে ধীরে এত যত্ন করে সে রান্না করছে সেটা বলার মতো না। রান্নাটা যা সুন্দর হয়েছিল বন্ধুরা, বলার মতো না। আর গ্রামে সেটা রান্না বলার মতো না। আর এই চুলাতে রান্না করা, সবসময় চুলাতে তো রান্না করা হয় না, আমরা তো সবাই বাইরে থাকি, সবাই গ্যাসে রান্না করি। কিন্তু আমি তারপরেও চেষ্টা করি মাটির চুলাতে রান্না করার জন্য। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে আমি মাটির চুলাতেও রান্না করি, আমার খেতে ভালো লাগে। আমার শাশুড়ি মেপে মেপে তেল দিচ্ছে, আমার শাশুড়ি তো বলার মতো না, সে তো রান্না মানে শাশুড়ির মধ্যে এরকমই হয়। আমরা যে এত ইয়ে হয়েছি, কি বলবো, বুড়ো হয়ে গেছি, তারপরেও আমার শাশুড়ি আমাদের এখনও রান্না শেখায় যে এইভাবে রান্না করো। এই যে মেপে মেপে তেল দেওয়া হচ্ছে, দেখুন কি দারুণ। আমার শাশুড়ি আমাদেরকে বুঝে দিচ্ছে এতটুকু করে তেল দিতে হয়, এতটুকু মাংসে এতটুকু তেল দিতে হয়। আমার এই যে বড় যা রান্না চড়াচ্ছে, উনি কিন্তু অনেক সুন্দর রান্না করে। এই দেখুন যা এখন নেড়ে চেড়ে এই মাংসটা যে দারুণ হয়েছিল, কষিয়ে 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 দুর্দান্ত।